ভাই যে অস্থির গরম পড়ছে ভাই, এসিটা ছাড়েন তো।
দৌড়ো ভাই, এটা তো নষ্ট এসি, এটা দিয়ে গরম বাতাস বাইরে হয় ভাই।
কি ভাই এসিতে গরম বাতাস,
এক টন এসিতে কোনো ধরনের ঠান্ডা বাতাস নাই ভাই।
কি কন এটা?
আজকে আর এসি লাগবো না, এসি থেকেও সেরা জিনিস নিয়ে আসছি।
তাইলে কোনটা এটা?
এই যে দেখেন, এই যে দেখেন তুফানের মতো বাতাস ভাই।
দেখেন, ও রে
এই দেখেন উপরে দেখেন তুফান লাগাই দিছে। এই দেখেন, বাংলাদেশের সব থেকে সেরা air cooler ভাই, ওয়ার্ল্ডের সেরা air cooler, Gree company air cooler, Gree কোম্পানির air cooler
এই কি বাতাস রে ভাই, সবচেয়ে সেরা air cooler, Gree কোম্পানির air cooler. দেখেন দেখেন কি অবস্থা, সিরা ফেলাইলো ভাই।
ভাই। একদম দেখেন তুফানের থেকেও শক্তিশালী, তুফানের থেকেও শক্তিশালী এটা।
ও ও রে, কিন্তু প্রবলেম তো একটা আছে।
কোন প্রবলেম?
প্রবলেম বলতে এটা নাকি মনে মন বরফ লাগে।
আয় হায় হায় ভাই, এটা তো ভুল কথা। এই যে জেলপেড আছে, এই জেলপেডের কারণে আমাদের এই এয়ার কুলারটা একদম শীতল একটা বাতাস দিবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জেল পেটের কারণে
হ্যাঁ, জেলপেডের কারণে। আপনি এসি কিনছেন, আপনার রুমে এসি আছে, বাকি রুমগুলো গরম।
গরম।
আবার দেখা গেছে আপনার ঘরে এসি আছে, বাবা মার ঘরে এসি নাই।
আচ্ছা,
সেই ক্ষেত্রে অনেকে এসি 16 ডিগ্রি টেম্পারেচারে যখন পায় তখন কিন্তু রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, বা ছোট বাবুদের বা বড়দের সর্দি, নিউমোনিয়া, কাশি এই ধরনের প্রবলেম কিন্তু অনেক বেশি হয়।
হুম, আচ্ছা, মানে সব ধরনের মানুষ এসিতে থাকতে পারে না।
না, আজকে যে এয়ার কুলারটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে সেরা air cooler, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে Gree কোম্পানি air cooler. আমি আবার একটু ছাইড়া দিই ভাই, যে গরম পড়ছে, এই দেখেন ভাই,
আচ্ছা, দেখেন বাবা রে বাবা, দেখেন মানে এটা কি খালি বাতাস বলা যাইব না, এক এবারে সিডর বলতে হবে।
মানে একদম তুফান, এটা তুফান,
দেখেন তুফানের মতো বাতাস।
ঠিক আছে?
ও রে দেখেন কি পরিমাণে বাতাস।
এই যে এখানে আবার আরেকটা রিমোট আছে, এই দেখেন, এই যে রিমোট দিয়ে অফ করা যাবে, এই যে অফ করে দিলাম।
আচ্ছা, এইখানে কিন্তু দেখেন রিমোটও আছে,
হ্যাঁ, একটা রিমোটও আপনি পাবেন এটার মধ্যে।
একেবারে রিমোট দিয়ে সব অফ করা যাবে।
এই যে অফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটাও একটু অফ করি, এটাও একটু অফ করি। আজকে যে এয়ার কুলারটা আমি আপনাকে দেখাচ্ছি ভাই, বাংলাদেশে তো অনেক air cooler দেখেন, বাট বাংলাদেশে একটা জিনিস খেয়াল করবেন, আপনার ঘরে বা অফিসে বা পাড়া প্রতিবেশীর ঘরে যদি এসি থাকে, একটাই কোম্পানি আছে, কি কোম্পানি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে Gree.
Gree company.
আচ্ছা,
সেই কোম্পানি গরিবের এসি নিয়ে আসছে, এটা হচ্ছে এসি air cooler.
এটা কি পানি টানি দেওয়া যাবে?
এটা শুধু পানি দিয়ে চলবে, কোনো ধরনের বরফ লাগবে না।
পানিটা কোন দিক দিয়ে দিবে?
এই যে পানি এদিক দিয়ে দিবে, আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন, এই যে পানি, এখান দিয়ে একটা ডয়ার আছে, এই ডয়ার দিয়ে একটা বাতাস, এখান দিয়ে আপনি পানি দিবেন।
আচ্ছা, এইখান দিয়ে কত লিটার পানি দিতে হবে?
এখান দিয়ে পানি দিতে হবে 40 লিটার। আপনি 1 লিটার পানি দিলেও চলবে, 40 লিটার পানি দিলেও চলবে। 40 লিটার পানি মিনিমাম 7 দিন চলে যাবে।
7 দিন যাবে,
আপনি এসি কিনবেন না air cooler কিনবেন, আমি যদি একটা সঠিক সাজেশন দেই, এসিটা হচ্ছে কি কম্প্রেসারের মাধ্যমে ঠান্ডা আসে, আর এটা হচ্ছে পানির মাধ্যমে ঠান্ডা আসে।
ঠান্ডা করে। আচ্ছা,
এই দেখেন পানিটা কিভাবে আসতেছে, আমি যদি আপনাকে একটু দেখাই, এই দেখেন।
কিন্তু এসিতে তো প্রতি মাসে মিনিমাম 5000 টাকা বিল আসবে,
আরে ভাই, রাক্ষসী এসি 8 থেকে 10 হাজার টাকা বিদ্যুৎ বিল খায় ভাই, ঠিক আছে?
বিদ্যুৎ বিল খায়।
আবার 12 ঘন্টা 24 ঘন্টা চালানো যায় না।
এখন প্রতি মাসে আপনার এয়ার কুলারে কি 1000 টাকা হইব?
200 টাকা, 200 টাকা বিদ্যুৎ বিল দিবেন। দেখেন পানিটা ঠান্ডার কুলিং সিস্টেমটা কিভাবে করে আমি আপনাকে একটু দেখাই।
ভাই? মাত্র 200 টাকা কার মিলাইব?
মাত্র 200 টাকা কারেন্ট বিল আসবে, ঠিক আছে?
কি কন?
এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, ভেতরে পানি দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, পানি দেওয়া হয়েছে, এই যে মাত্র পানি আসা স্টার্ট হয়েছে। এই দেখেন পানি কিভাবে আসতেছে, দেখছেন?
আচ্ছা, এই দেখেন পানিটা কিভাবে আসতেছে, ওরে বাপ রে বাপ।
প্রচুর ঠান্ডা ভাই, প্রচুর ঠান্ডা।
এই দেখেন মোটামুটি নর্মাল ফ্রিজের মতো।
একদম ফ্রিজের ঠান্ডা পানি।
আচ্ছা, পানিটা দিতে হবে কি এখান দিয়ে দেওয়া যাবে না?
পানিটা এখান দিয়ে দিতে পারবেন।
এই দেখেন একবার কল কল করে পানি আসতেছে। আচ্ছা
নিয়ম হচ্ছে কি ভাই, আমি আপনাকে বলি, পানি দেওয়ার নিয়ম হচ্ছে এখানে একটা ডয়ার আছে, এই ডয়ারে পানি দিবেন।
আচ্ছা, এখান দিয়ে
পানি দেওয়ার পরে এখানে একটা পাম্প আছে, এই পাম্প দিয়ে এই যে এখানে পানি আসতেছে না, এখানে কিন্তু ছোট ছোট ছিদ্র আছে দেখেন, এই ছিদ্র দিয়ে চলে আসবে আপনার হানিকম পেটে, এই যে এখানে আসবে।
পাম্প, এই দেখেন এইখানে আসবে।
তারপরে আপনার এই জিনিসটা যখন ভিজবে তখন কিন্তু আপনি শীতল একটা বাতাস পাবেন।
আচ্ছা
আরেকটা জিনিস বলি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে ঘরের যত গরম বাতাস আছে সেই গরম বাতাসটা এই দিক দিয়ে টেনে নিবে, টানার পরে এই পানির মাধ্যমে ওই গরম বাতাসটা ঠান্ডা হবে এই পানির মাধ্যমে, তারপরে সেই ঠান্ডা হওয়ার পরে আপনার শরীরে ঠান্ডা বাতাসটা লাগবে।
এদিক দিয়ে টানবে, ঠান্ডা হবে, পানির মাধ্যমে ঠান্ডা হবে, ঠান্ডা বাতাসটা দিবে, রাইট।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আরেকটা জিনিস বলি, দেখেন আপনি ফ্যান বা এসি যদি চালান, ঘরের ধুলা কিন্তু উড়ে, তখন কিন্তু অ্যালার্জির প্রবলেম হলো লোকগুলোর অনেক সমস্যা হয় বা অ্যালার্জি হয়ে যায়।
উরে, আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের এয়ার কুলারটা কখনো অ্যালার্জি হবে না, এই কারণেই। এই দেখেন গরম বাতাসটা এবং ধুলাবালি সহ যে বাতাস, সেটা কিভাবে টানতেছে দেখেন ভাই, দেখছেন একদম টাইনা ধরে রাখছে, এই দেখেন।
ও রে, ওইভাবে হচ্ছে গরম বাতাসটা টেনে নিবে।
হ্যাঁ, আবার আরেকটা দিয়ে যদি আমি আপনাকে একটু দেখাই, প্রুফটা দেখাবো আপনাকে, এবং অরিজিনাল Gree কিনা সেটা আমরা আপনাকে প্রুফ করে দেখাবো।
আচ্ছা হ্যাঁ,
এই দেখেন ভিজে গেছে, ঠিক আছে।
দেখেন কতটা সুন্দর টেনে নিচ্ছে।
আর
আচ্ছা ভাই, আজকে নাকি পুরস্কার আজকে বলছিলেন?
ভাই আজকে কোম্পানি বলছে যদি প্রাইস বলতে পারেন তাহলে দিবে, এছাড়া দিবে না।
হ্যাঁ, কোনটার?
এই 40 লিটার এবং এই 60 লিটারের প্রাইস কত হবে, আমি কত দিব?
আচ্ছা, এই দুইটার দাম বলতে হবে, মানে আপনি তো দাম বলেই দেবেন, আপনার আগে যারা বলতে পারবে কি পুরস্কার?
হ্যাঁ হ্যাঁ জি, এই দুইটার সঠিক দাম বলতে পারলে দুইটা ফ্যান দুইজনকে দিবে কোম্পানি।
ও, এই দুই পাশে দুইটা কোম্পানি রাখছে, এই একটা আর এই একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান ভাই, কারেন্ট চলে যাবে, এটার কারেন্ট শেষ হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়। এবং কোম্পানি যে ফ্যানটা দিচ্ছে ফ্রি দিবে যে খারাপ দিবে তা কিন্তু না, আপনি এটাতে দুইটা করে ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি, ঠিক আছে।
কারেন্ট ছাড়াই না। আচ্ছা, ডাবল ব্যাটারি।
আর আজকে যারা সর্বোচ্চ,
আচ্ছা, আপনারা হচ্ছে যারা লাইভে জয়েন আছেন তারা কিন্তু এটা কিন্তু কমেন্ট করেও জিতে নিতে পারেন। আচ্ছা, দুইজনে পাবেন দুইটা ফ্যান একেবারে কোম্পানির তরফ থেকে।
জি,
যারা বলতে পারবেন 40 লিটার এবং 60 লিটার এই এয়ার কুলারের সঠিক দামটা বলতে হবে,
আমি যে প্রাইসটা দিব যদি প্রাইসে মিলে যায় তখন পাবেন দুইটা।
মিলে যায় দুইটা।
আর এই লাইভটা এখন থেকে নিয়ে 24 ঘন্টার মধ্যে যদি আপনি সর্বোচ্চ শেয়ারকারী হন, আপনার জন্য থাকবে একটা ফ্যান।
আচ্ছা
আর আমি যে কম্পিটিশন করে আরো শেয়ার করলাম, আপনার কাছাকাছি গিয়েও আমি পাইনি, তাকেও একদম ক্ষুণ্ণ করবে না কোম্পানি, তার জন্য একটা ফ্যান।
হ্যাঁ,
টোটাল চারটা
মানে মানে আজকে শেয়ার করলেও পুরস্কার।
শেয়ার করলে পুরস্কার, কিনলে ধামাকা অফার
ভাই আমি বাসায় গিয়ে যদি শেয়ার করি তাহলে কি এই ফ্যান আমি পাবো?
100% পাবেন ভাই, যদি সর্বোচ্চ শেয়ারকারী হন, ঠিক আছে।
আচ্ছা
আর একটা করে শেয়ার করলেও ভবিষ্যতে আমাদের এখানে কেনাকাটা করলে আপনি 5% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি একটা শেয়ারও করেন তাও আপনি 5% ডিসকাউন্ট, যে ভাই আমি কিন্তু শেয়ার করছি এই দেখেন প্রুফ, তখন কিন্তু আমরা 5% ডিসকাউন্ট করে দেব।
আচ্ছা,
আর অনেক সুযোগ সুবিধা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আজকে সুযোগ সুবিধা অনেক। আচ্ছা দেখেন এই যে কল কল করে পানি উঠতেছে, এই পানিটার মাধ্যমে কিন্তু আসলে গরম বাতাসটা ঠান্ডা হবে।
আরে ভাই ঠান্ডা রে, পানিটা একদম বরফ হয়ে গেছে একদম।
আহারে ভাই, সত্য করে একটা কথা কইবেন, এই যে পচা গরম পড়ছে, এই পচা গরমে কি মন চায় না যে খালি আমার শরীরের মধ্যে পানিতে ডলি?
বলেন ভাই। জি ভাই, এটাই মন চায়
মন চায়, কিন্তু আসলে কিন্তু সারাদিন পানি ডলা সম্ভব না।
না
আর সেই পানিটাই আপনার শরীরে আপনার স্পর্শ করে দিবে হচ্ছে এই air cooler. আচ্ছা দেখেন, এখান দিয়ে পানি আসবে, আবার এই হানি কমফোর্ট প্যাডটা ভিজবে, ভিজার মাধ্যমে এইখানে যে ঝর্ণার মতো পানি পড়বে, গরম বাতাসটা এই পানির মাধ্যমে ঠান্ডা করবে, ঠান্ডা করে আপনাকে কিন্তু ঠান্ডা বাতাসটা আপনার শরীরে দিবে।
ভাই, যেই গরম পড়ছে এখন আর মনে করেন এই ফ্যানে কুলায় না, ফ্যান যখন ছাড়ি তখন গরম বাতাস, ভাবসা গরম বাতাস।
ভাবসা গরম,
এখন আপনাকে যেটা করতে হবে, এইটা যতক্ষণ চালাবেন ততক্ষণ আপনি একদম শীতল একটা ঠান্ডা বাতাস কিন্তু পাবেন।
বাতাসটা পাবেন। হ্যাঁ
এখন বিষয় হচ্ছে অনেকে এটাকে এসি মনে করে কিনে, এটা এসি না।
হ্যাঁ, না
এসি 16 ডিগ্রি সেলসিয়াসে বাতাস দিবে, বাইরে 42 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, আর আমার এটা যখন চালাবেন মাত্র 25 ডিগ্রিতে বাতাস পাবেন, 25 ডিগ্রি, আরামদায়ক, মানে শরীরে সহ্য করার মতো, ঘামাবেন না কখনো।
লেভেল করবে, মানে আরামদায়ক। আচ্ছা, আমাদের কলেজের ভাই বোনেরা কিছু কমেন্ট করা শুরু করছে, কিছু কমেন্ট পড়বো। সীমা আক্তার আছেন আমাদের সাথে সিলেট থেকে, উনি বলছেন 40 লিটারের দাম হতে পারে 20,500, আর 60 লিটারের দাম হতে পারে 22,500 টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, হামিদুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে খুলনা থেকে, উনি 40 লিটারের দাম বলছেন হচ্ছে 22,500, আর 60 লিটারের দাম বলছেন হচ্ছে 30,200।
আচ্ছা
আচ্ছা, অরিন ইসলাম আছেন আমাদের সাথে, উনি বলছেন এটা 40 লিটার দাম হতে পারে 21,500, আর হচ্ছে আপনার 60 লিটার দাম হতে পারে আপনার কত 23,500 টাকা। ওরে ভাই, এরা কি প্রাইসটা জানে?
ভাই, এরা সবাই প্রাইস জানে, কারণ বর্তমানে 28,000 30,000 করে বিক্রি হয়। আজকে ধামাকে একটা অফার দেব, আপনার প্রাইস বলতে থাকেন, এই 40 লিটারের দাম যদি মিলে যায় আপনার জন্য এই ফ্যানটা আগে বিক্রি হবে না, এই ফ্যানও বিক্রি হবে না, কুলারও বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, না,
আগে আপনাদের গিফটটা হাতে দিবে কোম্পানি, তারপরে আপনারা অর্ডার করে মাল নিতে পারবেন, এর আগে পাবেন না।
আচ্ছা, অরিন ইসলাম বলতেছে কুমিল্লায় কি আপনারা হোম ডেলিভারি দেন?
আমাদের মোবাইলের নেটওয়ার্ক যেখানে পৌঁছায় সেখানে আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, হামিদুল ইসলাম ভাই বলতেছে যদি কোনো প্রকার কেনার পরে প্রবলেম হয় তাহলে কি করব?
ভাই, কোম্পানি অথেন্টিক ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওয়ারেন্টি একটা কার্ড দিয়ে দিবে, এই কার্ডে সারা বাংলাদেশের 64টা জেলায় আমাদের সার্ভিস সেন্টার আছে, ওখানে নিয়ে যাবেন, 20 মিনিটের মধ্যে আপনাকে সার্ভিস করে দেবে।
আচ্ছা, মারিয়া ইসলাম বলছে যে এইটা অর্ডার করলে আপনাদের কি আগে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে?
ভাই অবশ্যই, আমরা যেহেতু এখানে নিউ মার্কেটের দোকানদার, এখানে কেউ ফ্রড না, আপনি 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি ইনকেস আপনি রিসিভ না করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা লস হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্যই আমরা আগে 2000 টাকা অ্যাডভান্স নেব, নাম ঠিকানা মোবাইল নাম্বার নেব, নেওয়ার পরে এরকম ওয়ারেন্টি কার্ড সহ একটা প্যাক করে দিব, আপনি চালিয়ে বুঝে শুনে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
তমা শিকদার বলতেছেন যে এটা আমরা যদি ভোলা জেলায় নেই, ভোলা জেলায় আজকে অর্ডার করলে হাতে পাবো কবে?
জি ভাই, আজকে অর্ডার করলে আগামী 3 দিনের মধ্যে হাতে পাবেন। আজকে কুরিয়ার করে দিব, কালকের দিন বাদ দিয়ে পরশু দিন পেয়ে যাবেন।
আচ্ছা, তুফান বাতাস আবার একটু সাইডে দেখান, আমরা আবার তুফান বাতাস দেখাই।
অবশ্যই ভাই, এই যে ছেড়ে দেখাচ্ছে।
দেখেন লাইভে যারা অনেকেই পরে জয়েন করছেন তাদের জন্য। আচ্ছা, লিলি খাতুন বলতেছে ভাইয়া কেমন আছেন, আপনার লাইভে জয়েন হয়ে গেলাম, সব সময় আপনার লাইভের জন্য অপেক্ষা করি, thank you so much. ওই দেখেন, বাপ রে বাপ, একবারে পলিথিন মনে হয় ছিঁড়া যাইতেছে গা। দেখেন কি পরিমাণে বাতাস, ও রে দেখেন কঠিন বাতাস।
আহ শান্তি রে ভাই, এতক্ষণ যে গরমে ভুগছিলাম, আহ কলিজাটা ঠান্ডা হয়ে গেছে ভাই।
আরে ভাই, হ্যাঁ সামনেটা ছাড়েন।
এটাও ছাড়ো, এটা ছাড়তে আছে, দাঁড়ান
হ্যাঁ দেখেন বাতাস দেখলেই ভাল লাগে। ও রে বাপ রে বাপ, কি পরিমাণে বাতাস দেখেন না, ভাল লাগছে ভাই, দারুণ বাতাস। বেলাল হোসেন বলছে 40 লিটারের দাম হতে পারে কত? আল্লাহ, এত দাম বলছে কেন?
ভাই, পাঞ্জাবি ভিজা পালাইছে।
পাঞ্জাবি ভিজা হচ্ছে।
এই যে দেখেন, আমি এতক্ষণ এটার সাথে লাইনে আছিলাম না, হাওয়ায় টাই না, পাঞ্জাবি ভিজা পালাইছে।
হ্যাঁ বাবা রে বাবা, দেখেন কি তুফানের মতো বাতাস, দেখছেন কঠিন বাতাস।
মানে এটার যে ব্যাপারটা আছে আমি আর একটু বন্ধ করে দেখাই।
আচ্ছা
এই যে বন্ধ করে দিলাম। এটা যতক্ষণ আপনি চালাবেন ততক্ষণ রুমের যত গরম, ভাবসা গরম আছে, এই গরমটা টানবে এখান দিয়ে, এই পিছন দিয়ে টানবে।
ওই পিছন দিয়ে।
এই বাতাসটাকে রিসাইকেল করে ধুলা যেটা আছে এটা কিন্তু টাঙ্কির মধ্যে চলে যাবে।
আচ্ছা, কিন্তু ভাই টাঙ্কির মধ্যে যে ধুলাবালি গেল অথবা গরম বাতাস টেনে নেওয়ার পরে যে স্লাসটা জমলো, এইটা পরিষ্কার করবো কেমনে?
আর যেটা ফ্রেশ বাতাস, হ্যাঁ জি, এই যে এখানে, এই যে এই নলটা খুলে দিবেন, এই দেখেন, এই যে ড্রেনেজ লাইন দেখছেন, এই যে আমরা বন্ধ করে দিলাম।
ও মানে ড্রেন লাইন আছে, এই যে পড়ে গেল। আচ্ছা আচ্ছা, ফালেন না।
আবার আপনি চাইলে এটা পুরাটা ওপেন করতে পারবেন।
আচ্ছা এই বন্ধ করে দিলাম। আচ্ছা শিলা শারমিন ফরিদপুর থেকে দেখছি, যদি নিতে চাই কি সিস্টেমটা কি?
আপু আমাদের সিস্টেমটা আমরা অবশ্যই বলে দিব। সিস্টেম হচ্ছে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম দিলে এই Gree air cooler টা, যেটা এসির মতো ঠান্ডা বাতাস আসে, এই বাতাসওয়ালা air cooler টা আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা
চেক করে পরিপূর্ণ ডেলিভারি ম্যানের হাতে আপনি প্রোডাক্টটা প্রাইসটা বুঝিয়ে দিবেন।
বুঝিয়ে দিবেন।
এটা মাত্র 48 ঘন্টা আমাদেরকে সময় দিলে আমরা এই প্রোডাক্টটা আপনার বাড়িতে পৌঁছায় দিব।
আচ্ছা
আর একটা মজার বিষয় আছে, আজকে যে ধামাকা অফার দিব, 5000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন।
5000 টাকা ডিসকাউন্ট।
কারণ আজকে
বুঝলাম না, গরম বাড়ছে, দাম বাড়ার কথা, আপনি ডিসকাউন্ট করতেছেন।
ভাই আপনার ভিউয়ার্সদের জন্য আমি 50 পিস প্রোডাক্ট রাখছি, আগের প্রাইসে আমি দিয়ে দিব, আগের প্রাইসে কিনছি, আগের প্রাইসে বিক্রি করে দিব, ঠিক আছে?
আচ্ছা মানে আগের প্রাইসে কিনছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই কারণে। আর আরেকটা জিনিস বলি, বাজারে অনেক air cooler আছে, গিরিও আছে, বাট অথেন্টিক Gree কিনা এরকম একটা সিরিয়াল নাম্বার আপনারা দেখে নেবেন। আমি আজকে দেখে যান যাতে ভবিষ্যতে আপনি না ঠকেন।
এটা হচ্ছে প্রোডাকশন সিরিয়াল নাম্বার।
হ্যাঁ, KSWK এরকম একটা সিরিয়াল নাম্বার থাকবে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের সার্ভিস সেন্টার আছে। এই দেখেন এখানে নাম্বার আছে, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, টাঙ্গাইল, বগুড়া, যশোর, সারা বাংলাদেশে আমাদের সার্ভিস সেন্টার আছে।
এখানে দেখেন সার্ভিস হোল্ডারের পয়েন্ট। আচ্ছা আচ্ছা
জাস্ট আপনি প্রবলেম হলে সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন, ওনারা 20 মিনিট বসবেন, সাথে সাথে সার্ভিস করে দিয়ে যাবে।
ওকে
তবে এই Gree আগামী 20 বছর কোনো ধরনের মিস্ত্রি আপনাকে ডাকতে হবে না, আলহামদুলিল্লাহ, এত সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা ওকে। মোহাম্মদ আবু নাইম মজুমদার বলতেছে জাপান থেকে দেখছি, thank you so much. কে কোন জায়গা থেকে আসেন প্রবাস থেকে একটু কমেন্ট করে জানাই দিবেন। আচ্ছা ভাই বন্ধ করে দেই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে বন্ধ করে দিচ্ছি। এটা রিমোট আছে, এটা রিমোটের মাধ্যমে আপনি চালাতে পারবেন।
আমরা শেষ করে দিব। আচ্ছা রিমোটও আছে। লাইভটা শেষ করার আগে যারা লাইভে পরে জয়েন করেছেন তাদেরকে আরও 1 মিনিট সময় দিব সঠিক দামটা বলার জন্য।
জি রাইট,
আপনারা যদি সঠিক দাম বলতে পারেন তাহলে দেখেন এই যে এই পাশে একটা আছে চার্জার ফ্যান, এই পাশে একটা আছে চার্জার ফ্যান। এই দুইটা চার্জার ফ্যান কিন্তু পাবেন আপনারা একেবারে ফ্রি।
জি,
আপনাদের কমেন্টে সঠিক দামটা বলার জন্য আর 2 মিনিট সময় না, 1 মিনিট সময় দিব।
1 মিনিটই দেন, আর বেশি দেন না। আমি আবারও বলে দেই, শেয়ার করলে দুইজন পাবে।
শেয়ার করে দুইজন,
এখন মনে করেন সবাই শেয়ার করছে, সেম সেম শেয়ার 10 জন হয়ে গেছে, এখানে আমরা লটারি করে দুইজনের নাম উঠবে, দুইজনকে দিয়ে দিব।
দুইজনকে দিয়ে দেওয়া হবে।
আর যাদের দামের সাথে প্রথম দুইজন দামের সাথে মিলে যাবে তাদের দুইজনকে আমরা দুইটা ফ্যান দেব।
আচ্ছা, এর মধ্যে জেনে নিব, ঢাকার বাইরে যারা নিবে তারা তো 2000 টাকা অ্যাডভান্স করবে, এটা কি কুরিয়ারে পাঠাবেন?
জি জি, এটা আমাদের এই দুইটা নাম্বারে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে।
আচ্ছা,
অ্যাডভান্সটা করলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিব। সেক্ষেত্রে 3 দিনের মধ্যে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের হাতে, আর হাতে দিয়ে দিবেন।
পেয়ে যাবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আচ্ছা, আর সরাসরি যারা আপনার দোকানে এসে কিনতে চায় তাদের জন্য মুখে একটু আপনার ঠিকানাটা বলে দিবেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Biswas Builders ভবনের নিচতলায় রাসেল এন্টারপ্রাইজে আসলে 9 নাম্বার দোকানে আসলে কিন্তু আপনি অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। আর একটা জিনিস বলে দিই,
সুমন শেখ ভাই বলছে আমি মালয়েশিয়া থাকি, আমি নড়াইলে নিতে চাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ নড়াইলে নিতে পারবেন। আপনাকে আগে প্রোডাক্টটা চিনিয়ে দেই, যাতে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন আপনাকে কেউ ঠকাতে পারবেন না।
আচ্ছা
এই দেখেন, এখানে অরিজিনাল প্রোডাক্টটার মধ্যে কিন্তু একটা বারকোড থাকবে।
আচ্ছা, প্রোডাকশন সিরিয়াল নাম্বার
হ্যাঁ, প্রোডাকশন সিরিয়াল নাম্বার। এখানে গিরি কিন্তু একদম স্ক্যানিং করা, যেটা আপনি চাকু দিয়ে চাচলে উঠবে না, একদম সিল মারা।
মানে সিল মারা একবারে প্রোডাক্টের মধ্যেই।
হ্যাঁ, আর গিরি যারা এসি ইউজ করেন অবশ্যই দুবাই, কাতার, বাহরাইন, আপনারা একটু কমেন্টে জানাবেন যারা গিরি এসি ইউজ করেন সেই ব্র্যান্ডটা কেমন এবং একটা কিনলে মিনিমাম কত বছর যায় এটা কিন্তু আপনারা জানেন।
জানেন।
বাট আজকের গিরিগুলো আমরা যেটা দেখাবো বিনা বরফে ঠান্ডা কিভাবে করবেন। দেখেন এই যে একটু সামনে আসেন, আমি একটু এই দেখেন আমি অফ করি।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে আপনি বললেন যে পানি দিয়ে ঠান্ডা হয়, ধরেন এর থেকেও যারা একটু বেশি ঠান্ডা চায়, ওই যে জেল প্যাডের কথা বললেন, জেল প্যাডটা কেমনে ইউজ করবে?
জি, পলিসি আছে, রাইট। এখানে আসেন, এখানে প্রত্যেকটা air cooler সাথে যখন 40 ডিগ্রি প্লাস ডিগ্রি আপনার গরম আসবে তখন কিন্তু আপনার এই পানিতে কাজ হবে না।
না,
তখন এটা ডিপ ফ্রিজে রাখবেন, বরফ বানাবেন, বরফ বানিয়ে এই যে এখানে দিয়ে দিবেন, এখানে দিয়ে দিবেন।
এখানে রাখবে,
এটা থেকে পানিটা ভিজে ভিজে যখন নিচে যাবে তখন একটা শীতল একটা ঠান্ডা পাবেন আপনি।
বাতাস দিবে।
আর এটা যখন আবার গলে যাবে তখন আবার এটা ডিপ ফ্রিজে রেখে দিবেন, ডিপ ফ্রিজ থেকে এটা নামিয়ে এখানে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এরকম দুইটা জেল পেড 3000 টাকা হলেও পাবেন না, বাট গিরি কোম্পানি ফ্রি দিচ্ছে, কোম্পানি এটার সাথেই ফ্রি দিচ্ছে।
কোম্পানি সাথে দিচ্ছে। আচ্ছা
এবং আরেকটা জিনিস বলি, এটার ভিতরে কিন্তু এসির মতো সুইং আছে, মানে ডানেও যাবে বামেও যাবে। এই দেখেন ডানে বামে যাচ্ছে কিনা আপনি একটু দেখায় দেন সবাইকে।
আচ্ছা, ও ওই যে ভেতরেরটা একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে।
এই দেখেন ডানে বামে যাচ্ছে। জি জি,
আচ্ছা, তার মানে ডানে বামে সোজা নিচে উপরে নিচে সব জায়গায় বাতাস লাগবে।
হ্যাঁ, সব জায়গায় আপনি বাতাস পাবেন। এবং যখন আপনি প্রচুর কড়া ঠান্ডা চান, এখানে কিন্তু কুলিং সিস্টেমের একটা অপশন আছে।
কুলিং সিস্টেমের একটা অপশন আছে।
এই যে এটা যখন চাপ দিবেন তখন কিন্তু আপনার পানিটা একদম উপরে আসা শুরু হবে এবং ঠান্ডা একটা বাতাস পাবেন। ভাই ভাই আপনার ঘরে এসি আছে, বাবা মার ঘরে নাই, বাচ্চার ঘরে নাই, তারা কত কষ্ট পাচ্ছে, বা তাদের ঘরে আছে আপনার ঘরে নাই।
আচ্ছা, নাই। হুম
এরকম একটা air cooler পানি ভরে যখন জেল পেটটা দিবেন, কড়া একটা ঠান্ডা দিবে, রিল্যাক্সে ভাই ঘুম আসবে এটার মধ্যে, ঠিক আছে?
হুম ভাই, তাহলে এবার চলে আসি প্রাইজিং এ।
আচ্ছা, আমি স্কোয়ার ফিট নিয়ে কথা বলি।
50 থেকে 100 স্কোয়ার ফিটের জন্য হচ্ছে 20 লিটার।
এইটা।
এইটা ছোটটা, অনেকে দাম মনে করে ছোটটা নাই, কিন্তু রুমে কাভার হয় না, বাতাস ওই পর্যন্ত পৌঁছায় না।
আচ্ছা, না না,
যারা ছোটটা কিনবেন রেগুলার প্রাইস আজকের বাজারে চলতেছে 25,000 টাকা।
আচ্ছা,
এটা আমরা দিচ্ছি ধামাকা অফার আজকে 19,500, ডেলিভারি চার্জ ফ্রি,
19,500, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
এটা হচ্ছে 20 লিটার।
1020 লিটার।
হুম
আর যারা 40 লিটারটা নেবেন রেগুলার আজকের প্রাইস চলতেছে 27,000 টাকা।
হুম 27,000।
আজকে সবাই কিনতেছে 27,000, কিন্তু আমি দিব 21,500 টাকা।
21,500 টাকায় সম্পূর্ণ ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে 3 দিন, সরি 2 দিন, 48 ঘন্টা, এর বেশি দিতে পারবো না, স্টকে তেমন নাই।
কয়দিন? 3 দিনের জন্য ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
48 ঘন্টার মধ্যে যারা কিনবেন 40 লিটারটা 21,500, ডেলিভারি চার্জ ফ্রি।
একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
আর সর্বোচ্চ শেয়ার করলে ফ্যানটা ফ্রি, ফ্যানটা ফ্রি।
সর্বোচ্চ শেয়ার করলে ফ্যান ফ্রি বাই 60 লিটার।
এখন আছে 60 লিটারও দুইটা জেল প্যাড থাকবে, একটা এসির মতো রিমোট থাকবে, যে যখন রাত্রে ঠান্ডা লাগবে আপনার, আপনি উঠে বন্ধ করতে পারবেন না, তখন এই রিমোটটার মাধ্যমে আপনি বন্ধ করতে পারবেন, অন করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
কমাতে পারবেন, হ্যাঁ।
60 লিটার দুইটা কালার আছে, একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে সাদা কালার।
সাদা কালার
সেই ক্ষেত্রে সাদা কালার নিল যেই দাম, কালো কালার নিল ওই দাম।
একই দাম,
এটা এখন 30,000 টাকা বিক্রি হচ্ছে খুচরা বাজারে, 60 লিটার 30,000 বিক্রি হয়েছে।
60 লিটার। আচ্ছা,
আজকে আমরা দিব 23,500।
মাত্র 23,500 টাকায় হলে এখনই নিতে পারবেন।
জি, এখনই নিতে পারবেন।
মানে আপনার আগে কেনা ছিল ওই দামে।
আমার আগের কেনা ছিল দেখে 23,500 দিচ্ছি, কিন্তু আজকের বাজারে 30,000 টাকা সেল হচ্ছে এই Gree. এটা অবশ্যই যাচাই করে নেবেন এবং যাচাই করে কমে পেয়ে ঠকবেন না।
না না না, যাচাই করে নিতে পারবে তো, ঠকবেন না।
অরিজিনাল প্রোডাক্ট কিনা এবং এই রিমোটের মধ্যে Gree লেখা আছে কিনা, ওয়ারেন্টি কার্ডে Gree লেখা আছে কিনা, বডির গায়ে খোদাই করা Gree আছে কিনা, যদি Gree কিনেন আপনি ঠকবেন না, যদি কপি প্রোডাক্ট কিনেন আপনি টাকাও ঠকলেন, প্রোডাক্টও ঠকলেন।
ইয়েস, প্রোডাক্টটা ঢুকলেন, দেখে শুনে আপনারা কিনেন, অসুবিধা নাই।
জি
তো একটু পরে না, আজকে আর লাইভ হয়তো বা হবে না, তো কালকে আবার দেখা হবে নতুন লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।